তো হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের যে জন্য তোমাদের সামনে আসলাম যে বন্ধুরা, আজকে থেকে আমি ইউটিউবে ভিডিও করা শুরু করে দিলাম। আজকে থেকে আমার ইউটিউবে প্রতিদিন তোমরা ভিডিও পাবা, ভালো মন্দ সব রকম ভিডিওই পাবা। তো বন্ধুরা, তোমাদের একটা সাপোর্টই আমার চাই যে বন্ধুরা আমাকে যেসব নতুন ভিডিওগুলো আসবে চ্যানেলে সেসব ভিডিওগুলোকে একটু সাপোর্ট করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও। আমার এতটুকুই চাওয়া, ঠিক আছে? আমি ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও করছি, কিন্তু আমি কোনো জায়গায় সাকসেস আমি পাইনি। এর আগে আমি অনেক ভিডিও করেছিলাম, ট্যাটে ভিডিও করেছিলাম, ফানি ভিডিও। আমি এর আগের চ্যানেলটাও অনেক ভালো করে বানিয়েছিলাম, কিন্তু সে চ্যানেলটা আমি টিকিয়ে রাখতে পারিনি। তো আমি ইউটিউব চ্যানেল ছেড়ে দিয়েছিলাম। তো ইউটিউব চ্যানেল আবার আমি দেড় বছর পর আমি ইউটিউব চ্যানেলে ঘুরছি, ব্যাক ইউটিউবে ব্যাক করছি। আমি দেড় দেড় বছর পর ইউটিউবে ব্যাক করছি। তো বন্ধুরা, তোমরাই পারো আমাকে আবার নতুন নতুন সেই আজিত ভাই ঘুরিয়ে আনতে। তো বন্ধুরা, একটু সাপোর্ট করো, সাপোর্টে সাপোর্ট করলে হবে, আর কিচ্ছু চাই না আমি, শুধু একটু সাপোর্ট করো। Thank you.